বগুড়ার ঐতিহাসিক মহাস্থানগড়ে হয়ে গেল শেষ বৈশাখী মেলা। প্রতি বছর বাংলা সনের বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার মহাস্থানগড়ে এ মেলার স্থানটি বিশেষভাবে পরিচিত হিন্দু মুসলমানদের তীর্থস্থান হিসেবে। বৃহস্পতিবার এ মেলায় মুসলমানরা ইবাদত বন্দেগী ও জিকির আজগারে মেতে ওঠেন। অপরদিকে আধ্যাত্মিক সাধনা বিশ্বাসী সাধু সন্ন্যাসী ও বাউল সাধকরা জিকির ও মারফতি গানের আসরে মুখরিত করে পুরো গড় এলাকা। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, এককালে বাংলার রাজধানী হিসেবে খ্যাত এই পুন্ড্রনগরের হিন্দু রাজ্যের অত্যাচারী রাজা পরশুরামকে যুদ্ধ পরাজিত করে বিখ্যাত অলিয়ে কামেল হজরত শাহ সুলতান মাহি সরওয়ার বলখি রহমাতুল্লাহ আলাই। তিনি এখানে ইসলামের পতাকা উত্তোলনের পাশাপাশি নিজের সম্ভ্রম ও ধর্ম রক্ষার জন্য অত্যাচারী পরশুরামের একমাত্র বোন শিলাদেবীকে করতোয়া নদীতে বিসর্জনের দিনটি ছিল এই বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার। সেই থেকে স্মৃতিস্মরণে পরবর্তী বছরগুলোতে এই দিনে মহাস্থানে উভয় ধর্মের মানুষেরা সমবেত হয়ে পুণ্য সঞ্চয় এবং দোয়া ও মাজার জিয়ারতের উদ্দেশ্যে মনের বাসনা পূরণ করতেই দূর দূরান্ত থেকে ছুটে আসেন এখানে।
একটা দরবেশ পড়ে আছে, তার কাছে আসলে যদি কোনো উপকার পাওয়া যায় তার জন্যে, বা কোনো পাপ মুক্তি হয়, ভালো মন্দ কোনো ব্যবস্থা হয়, আল্লাহ যদি করে, তার জন্যে আসা।
ওখান থেকে আসছি এখানে একটা ঐতিহ্যবাহী মেলা, এটা মেলাটাকে উপভোগ করার জন্য এখানে আসছি। এবং সর্বপ্রথম হচ্ছে এখানে একজন অলি আছেন, বড় অলি, হ্যাঁ, শাহ সুলতান, ওনার মাজার জিয়ারত করব। এই জিয়ারতের উদ্দেশ্যে এবং মেলার উদ্দেশ্যে দুটাই।
আল্লাহ রহি হয়ে এই দেশে আসছে, আসে ইসলাম কায়েম করছে। দোয়া দরুদ করলে হয়তো আমাদের কিছু গুনাহ মাফ হতে পারে।
এখানে আসছে মিলন মেলা, এই মিলন মেলার জন্য বৈশাখী এইখানে আসা, এই জন্য উদ্দেশ্য। বাবার দরবারে আসে ভক্তবৃন্দ একসাথে এক একজোটে জড়ো হয়, যে কারণে আসা লাগে। এটি বাবার কাছে কিছু চা পাওয়ার কিছু জিনিস আছে।
আমি আসছি ঢাকা থেকে, আমার পুরো ফ্যামিলি আসছে, প্রত্যেকবারই আসে, দেখার জন্য আসি, অনেক ভালো লাগলো আর কি। এটা মাজারের উদ্দেশ্যে আসা হয়।
এই দিনে ধর্মপ্রাণ মুসলমানরা ইবাদত বন্দেগীর জন্য শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাই এর মাজারে অবস্থান নিলেও সাধু সন্ন্যাসী মারফতি বাউল গায়কেরা অবস্থান নেন পশ্চিম পাশের আমবাগানে। এছাড়াও মাজার সংলগ্ন পশ্চিম পাশের মাঠ সহ পুরো মহাস্থান এলাকা জুড়ে বসেছে বিশাল মেলা।
মাজার এলাকায় দানের টাকা পয়সা ও খাবার পাওয়ার আশায় অগণিত ফকির মিসকিনও এখানে এসে জড়ো হয়। এছাড়াও মহাস্থানে এসে নিজেদের ভাগ্য পরিবর্তনে মাজারের পশ্চিম পাশে দুধ পাথরে দুধ ঢাললে মনের আশা পূরণ হয় বলেও জানান তারা।
এই পাথরে দুধ ঢাললে মনের আশা পূরণ হয়। আমার বাচ্চা অসুস্থ ছিল, মনের আশা পূরণ হয় আর কি। আমি রংপুর থেকে যাচ্ছি।
শুধু সাধু সন্ন্যাসী নয়, বিভিন্ন বয়সের নারী পুরুষও মাজার জিয়ারত ও মেলা দর্শন করতে ছুটে আসছেন এখানে। এদিকে মাজারের পশ্চিম পাশের মাঠে বসেছে হরেক রকম খাবার, পণ্য সামগ্রী ও বস্ত্র বিতানের দোকানপাট। পুলিশ জানায়, দর্শনার্থীদের নিরাপত্তায় পাঁচ শতাধিক পুলিশ সদস্য সহ অন্যান্য বাহিনীর পাশাপাশি সাদা পোশাকেও যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রস্তুত প্রশাসন।
যারা মাজার ভক্তের যারা দর্শনার্থী আছে তাদের নিরাপত্তার জন্য পাঁচ শতাধিক পুলিশ এখানে মোতায়েন করা আছে। এখানে পোশাকে পুলিশ সহ সাদা পোশাকে এবং অন্যান্য যারা গোয়েন্দা বিভাগ আছে তারাও এখানে কর্মরত আছে, যাতে কোথাও কোনো বিশৃঙ্খলা না ঘটে। বিশেষ করে যারা এখানে মাজার ভক্তের লোকজন আছে তারা যেন নিরাপদে এই ওরসটা করে নিজ বাড়িতে ফেরত যেতে পারে, এই জন্য জেলা পুলিশের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি।
প্রতি বছর মহাস্থানের শেষ বৃহস্পতিবার এ মেলায় মাদক এবং অপসংস্কৃতি দূর হোক, ইতিহাস আর ঐতিহ্য টিকে থাকুক বছরের পর বছর, এমনটাই প্রত্যাশা সকলের। Samiul Alim, Pundro news, Bogura.